নমস্কার, কেমন আছো সবাই? নতুন একটি কুকিং ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বাচ্চাদের জন্য টিফিন বানিয়েছিলাম। আমাদের এখানে বারো তারিখ থেকে স্কুল চালু হয়ে গেছে। প্রথম দিন হাফ ডে ছিল, তো আজকে যে বানিয়েছিলাম এটা ফুল ডে ছিল। আজকে দুপুরবেলা স্কুল থাকে। আমি তাওয়া পোলাও আর একটু মাখানা রোস্ট করেছিলাম। তাওয়া পোলাওটা তাওয়াতে বানাইনি, এত বড় তাওয়া নেই, আমি কড়াইতেই বানিয়েছিলাম। আর আমার মেয়ে, ছোটো মেয়ে, সে রাইসটা যে খেয়েছে, সে বলে আমি আর একে নিয়ে যাবো না, আমাকে অন্য কিছু বানিয়ে দাও। সেই জন্য দেখো মাখানা রোস্ট করেছিলাম তার জন্যে। তো ভিডিওটা ভালো লাগলে প্রথম থেকে লাস্ট অবধি দেখার অনুরোধ করছি। সবজি ভাত আর আগে থেকেই আমার রেডি করাই ছিল। সবজিগুলা আলু আর গাজর, মটর, কর্ন একটু অ্যাড করেছি। এগুলো হালকা আমি সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। গ্যাসের উপরে কড়াই চড়িয়েছি, তেল আর ঘি দুটো মিক্স করে অ্যাড করে জিরার ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে হালকা নেড়ে নেবো। নাড়ার পরে তারপরে আলুটাকে দিয়েছি, দেওয়ার পরে সব একে একে করে সব সবজিগুলো একসাথে আমি দিয়ে কিছুক্ষণ নেড়ে নেবো। নুন দিয়ে সব সেদ্ধ করা ছিল। দিয়ে তারপরে টমাটোরটা অ্যাড করে দিচ্ছি। টমাটোরটা আর ক্যাপসিকামটা দুটো একসাথে দিয়ে ভালো করে আরেকবার নেড়ে নিয়ে হালকা একটু নুন দিয়ে দেবো, যাতে টমাটোরটা একটু সফট হয়ে যায়। টমাটোরটা নরম হয়ে গেলে আর সাথে একটু মশলার সাথে গ্রেভিটা গ্রেভি ধরনের একটু হয়ে যায়। তারপরে দেখো কিছু মশলা অ্যাড করছি, হাফ চামচ হলদি গুঁড়া, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া আর হাফ চামচ কিচেন কিং মশলা। মশলাগুলোর সাথে সবজিটা আরেকবার কিছুটা নেড়ে নেবো। নাড়ার পরে এতে আমি পাওভাজি মশলা অ্যাড করব। তাওয়া পোলাওতে পাওভাজি মশলা দিয়ে বানাই। তো দেখো আমি দু চামচ ভর্তি করে পাওভাজি মশলা দিয়েছি। দিয়ে কিছুক্ষণ এটা নাড়ার পরে আমি লাস্টে একটু নিম্বুর রস দিয়েছি, গ্যাসটাকে কমানোই রয়েছে। দিয়ে ভাতগুলানকে অ্যাড করে এটা মশলার সাথে ভাতটা ভালো করে আমি মেখে নেব। খুব বেশিক্ষণ টাইম লাগে না, অল্প টাইমে হয়ে যায়, খুব সুন্দর লাগে খেতে। ব্যাস হয়ে গেছে আমার এটা। উপর দিকে একটু ধনে পাতা কাটা দিয়ে আরও একবার এটাকে ধনে পাতা কুচিটা ভালো করে মেখে নেব। ব্যাস আমি প্লেটেও সাজিয়ে নিয়েছি, আমার মেয়ে খেয়ে যাবে বলে। একটু শসা আর একটু টক দই দিয়েছি, উপর দিকে একটু চাট মশলা আর একটু বুন্দি দিয়ে দিচ্ছি। ব্যাস আমার এটা রেডি হয়ে গেছে। এবারে আমি মাখানাটা রোস্ট করার জন্যে গ্যাসের উপরে কড়াই চড়িয়েছি। মাখানাগুলো হালকা ড্রাই রোস্ট করাই ছিল, ঘি দিয়েছি এটা, হাফ চামচ হলদি গুঁড়া, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া আর একটু বিট নুন আর একটু কিচেন কিং মশলা, একটু চাট মশলা দিয়ে এটাকে এক মিনিট নাড়ার পরেই হয়ে যাবে। খুব সুন্দর লাগে এটাও খেতে মাখানাটা। তো আজকের এই সিম্পল সা রেসিপি কেমন লাগলো অবশ্যই বলবে। ভিডিওটা এখানেই শেষ করছি।